এই যে শিক্ষা বোর্ড, আর যে গাড়িটা এখানে রাখছি, কারণ এদিকে একটু খোলামেলা মাঠ আছে। আর আমার গাড়িটা দেখে অনেকেই আয়া তাকায় রয়েছে, হাত দিতে হাত দিয়ে দেখতাছে গাড়ি কি আছে বা ভালো মন্দ এই সেই, মানে সব কিছুই দেখতাছে। তাহলে আমার গাড়িটা বন্ধ করে রাখছি দুই ঘন্টা ধরে, মানে দুই ঘন্টা পিছিয়ে গাড়ি স্টার্টও করি না, কোনো কিচ্ছু করি নাই। আর একদমই ফাঁকা হয়ে গেছে দেখেন কি এক বাজে অবস্থা। এমনি দুপুরে খাওয়া দাওয়া করি না, পেটের ভিতরে দুঃখ শুরু হয়ে গেছে যে ওই পর্যন্ত হোটেল পর্যন্ত যাইতে পারবো কিন্তু তা কোনো ভরসা নাই। পিছনে একটা গাড়ি ছিল, ড্রাইভার মির্কি বেড়ামর ছিল, মির্কি বেড়াম থামানি যায় কি একটা নিজে একটা ভেজালে পড়ছিলাম ভাই, আমি যা বইলা বোঝাইতে পারবো না।
শাহজালাল এয়ারপোর্টে
শাহজালাল এয়ারপোর্টে আমরা কি করছি,
আমরা অপেক্ষা করতেছি
অপেক্ষা করতেছি কতক্ষণ ধরে ম্যাডাম?
দুই ঘন্টা যাবত।
দুই ঘন্টা যাবো, বাধা নাই না, কোনো ঝামেলা নাই।
সামনে আর কোনো জ্যাম, গাড়ি ঘোড়া কোনো ঝামেলা নাই, কোনো বাধা নাই।
এতক্ষণ আমরা বসে আছিলাম, এতক্ষণ ওরা বসে থাকবে।
তুমি যদি এখন চোখ মুজে যাও গাড়ি চালাও।
হ্যাঁ হ্যাঁ, এত পরিমাণ জাল দিছে আমার নাক দিয়ে পানি বের করে ফেলাইছে। সোজা কথা, আমি এই যে একটা টিস্যু আমার হাতে দেখতেছেন, টিস্যু নিয়ে নাক দিয়ে হিত ফেলাইতেছি। তো যাই হোক, চোখে নিচ দিয়ে কালো দাগ পড়ে গেছে। আজকে খাওয়ার কষ্ট হয়েছে, মানে ঢাকাতে মানে অনেক জ্যামজট, আন্দোলন, মানে সব দিকে একটা অবস্থা খারাপ। আমি সোজা কথা খিদায় একদম বৈশা পড়ছিলাম। গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে সকাল এখন বাজতেছে অলরেডি পাঁচটা ষোলো, এই যে পাঁচটা ষোলো বাজতেছে। আর আমি অলরেডি বাসা থেকে বেরোছি সাড়ে পাঁচটা, সরি সাড়ে চারটা, চারটা বত্রিশে বাসা থেকে বেরোছি। আর এই যে আমার সাদা পরিটা দেখেন লাইট জ্বলতেছে আমার দিকে, কেমন জানি ফোকাস দিয়ে রয়েছে। তো গাড়িটা ভিতরে আমি উঠবো, তো গাড়িটা নিয়ে যাবো আজকে Dhaka শিক্ষা বোর্ড, দেখি আজকে কয় টাকা ইনকাম হয় এই টিপে। তো চলেন আজকে সব বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর এইটা গাড়িটা আমার বন্ধু চালায়, দোস্ত রনি, তো আমি তোর কথা না কই। আর এই যে আমার গাড়িটা, তো চলেন এখন আমার গাড়িতে উঠি। আর আজকে যাবো শিক্ষা বোর্ড, দেখি কি হয় রাস্তাঘাটে, আর বড় সার ঠার যাবো। তো ওনাদের সাথে আজকে আমি যাইতেছি, তো চলেন ওনাদের সাথে দেখা সাক্ষাৎ হবে, সবই হবে। আমার গাড়িটা এনে রাখছি, ওই পাশে সারা উঠতেছে, ওই যে পাশে উঠতেছে সারাটা, গাড়িটা এনে রাখছি আমি। রাখার পরে দুইটা ম্যাডাম উঠছে ভিতরে। আর গাড়িটা আজকে একদমই পরিষ্কার আছে, মানে কোনো ময়লা না, ঢাকার ভিতরে গেলেও কোনো প্রবলেম হবে না। তো ওইখানে স্যারা সবাই উঠতেছে, আমি এখানে গাড়িটা রাখছি। তো স্যার দিয়ে ফার্স্টে দিকে কোনো কিছু বলা যায় কিনা, তারপরে দেখি গাড়ি নিয়ে এখান থেকে বেরোবো। আর যে ওইখানে দাঁড়ায় আছে দরজা খুলে, আর এখন আমি উঠবো। আর ফাইনালি আমরা আইসা বললাম শিক্ষা বোর্ডে। এই যে শিক্ষা বোর্ড, আর যে গাড়িটা এখানে রাখছি, কারণ এদিকে একটু খোলামেলা মাঠ আছে, বাট রোদ, প্রচুর রোদ, রোদের বৈশা থাকা যাইতেছে না গাড়ির ভিতরে। আর হচ্ছে তিন, এ হচ্ছে শিক্ষা বোর্ড, কিটমিট সামনে পিছে সবই দেখছে আর কি গাড়িটা। আবার অনেকে নাকি পছন্দ করছে আমার গাড়িটা, তো এই আর কি আমার খুব মানে একটু সম্মানিত করলো যে ভাই গাড়িটা পছন্দ হয়েছে এই সেই। গাড়িটা কিন্তু আবার এতটাই খারাপ না, আপনারা দেখছেন হয়তো। এই গাড়িটা আমি চালাই। আর এই যে শিক্ষা বোর্ড, এই তো শিক্ষা বোর্ড।
তো চলেন স্যার আসুক, আসলে এখান থেকে আমি আবার এখান থেকে বেরোব। অবশেষে আমরা চলে আসলাম এয়ারপোর্টের সামনে। আর আমরা যখন শিক্ষাবোর্ড থেকে বেরোইছিলাম তখন খুব রিল্যাক্সে বেরোইছি, কোনো ঝামেলা হয়েছিল না। আর শেষ পর্যন্ত আইসা দেখেন কি এক অবস্থা, একদম রিপিট হয়েছে, সব গাড়ি বন্ধ। তাহলে আমার গাড়িটা বন্ধ করে রাখছি দুই ঘন্টা ধরে, মানে দুই ঘন্টা পিছিয়ে গাড়ি স্টার্টও করি না, কোনো কিচ্ছু করি নাই। আর একদমই ফাঁকা হয়ে গেছে। দেখেন কি এক গ্যাঞ্জাম চলতেছে Dhaka শহরে, এই দেখেন কি এক অবস্থা। স্যার দুপুরে খাওয়া দাওয়া করছেন?
জি। না তো খাওয়া না তো
স্যার কতক্ষণ ধরে বসেছে স্যার, গাড়ি কি ছাড়বো না আমাকে লগে?
আল্লাহ ভরসা।
তো যাই হোক আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়ায় আছি। অলরেডি অলরেডি দেখেন এই যে গাড়ি থেকে পানি, এসির পানি পড়তেছে, এই যে আমার গাড়ি নিচে পর্যন্ত চলে গেছে, এগুলো আমার গাড়ির পানি। আর দেখেন এই পাঁচটা অবস্থা আমি আপনাদের দেখাই, একদম রিপিট হয়েছে, টোটালি বন্ধ রাস্তা। আল্লাহ, এক দেড় দুই ঘন্টা যাবত একটা গাড়ি লড়তাছে না, মানে একদম কি এক বাজে অবস্থা। এমনি দুপুরে খাওয়া দাওয়া করি না, পেটের ভিতরে দুঃখ শুরু হয়ে গেছে যে ওই পর্যন্ত হোটেল পর্যন্ত যাইতে পারবো কিন্তু তা কোনো ভরসা নাই। তো যাই দিই আগে কতক্ষণ ছাড়ে, গাড়ি নাই, শুধু ছোট ছোট প্রাইভেট আর হাইয়েস্ট, আর সব লোকজন হেঁটে চলাচল করতেছে। দেখেন এই যে সব হেঁটে চলাচল করতেছে, পাইতেছে না ঠিক মতো বাস, পাইতেছে না ঠিক মতো বাসায় পৌঁছাবার, মানে কি এক অবস্থা ভাই, আমি আপনাদের বইলে বোঝাইতে পারবো না। আমার নিজেরই কেমন জানি খুব খারাপ লাগতেছে, আমি নিজেও দাঁড়ায় থাকতে পারতেছি না। যতক্ষণ গাড়িতে বসেছিলাম ততক্ষণ ভালো লাগলো এসি ভিতরে, এসি থেকে নামার পর নিজের জন্য কেমন অন্যরকম একটা ভালো লাগতেছে না। যে খিদের ঠেলা পানি খাইতে হইতাছে, স্যারে পানি নিয়ে আসলো ওই পাশ থেকে কিনে, স্যারে বললাম যে স্যার পানি খাওয়ান, পরে স্যারে একটা বোতল কিনে আনছে, ছয়জন মিলা খাইছি আমরা, আর লাস্টটুকু আছে শুধু আমার জন্য। এই যে আর আমরা কিন্তু দুই পাশে পুরানা জ্যাম দেখতাছি, বাট ব্রিজ থেকে নামাবো কিন্তু মাঝখানের রাস্তাটা একদমই ফাঁকা, বাট এতে কেউ ঢুকতেছে না। ফার্স্টে ভাবছে এটা রাস্তাটা বন্ধ। এই যে স্যারে স্যারে চান্সটা কিন্তু স্যারে দিছে, স্যারে বললো যে মাঝখান দিয়ে দেখান যায়, মাঝখান দিয়ে তো সবার বেশি পছন্দ।
চান্সটা আমি নিছি। হ্যাঁ হ্যাঁ, তো সামনে তোমার সামনে ফ্রি আছে রাস্তা।
আমার কইতাছে আমার সামনে ফিরে আছে, মাঝখান দিয়ে ঢুকাই দিবা নাকি, আমি কিন্তু দিছি ঢুকাই মাঝখান দিয়ে। বললাম স্যার যদি বিপদে পড়ে কিন্তু আপনি কিন্তু বাঁচাইবেন। ও আইসা দেও ঠেলা, ওরা দেখেন এই যে একদম এই রাস্তাটা একদম ফাঁকা। এই যে জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, স্যার ভয় পাবেন না স্যার। হাই এটা কি অবস্থা স্যার, জ্যাম সাইডে গেছে কাকু
এ
আমার। কি কইছেন স্যার?
সামনে তোমার সামনে আর কোনো জ্যাম, গাড়ি ঘোড়া কোনো ঝামেলা নাই, কোনো বাধা নাই।
বাধা নাই না, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, তুমি যদি এখন তুমি যদি এখন চোখ মুজে যাও গাড়ি চালাও, তাও সমস্যা নাই।
এতক্ষণ আমরা বসে আছিলাম, এতক্ষণ ওরা বসে থাকবে। হ্যাঁ হ্যাঁ স্যার, যদি চোখ মঞ্জা গাড়ি চালাই তাহলে তো একবারে জায়গা মতো যাব স্যার।
না, তোমার সামনে তার কোনো গাড়ি ঘোড়া নাই।
চোখ তো মঞ্জুম একবারে মঞ্জুম স্যার, আর খুলবো না তো স্যার। তো যাই হোক, আমরা এখন জ্যামে থেকে একটু বেরিয়ে পড়ছি, আর এখন আছে হচ্ছে রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী ফ্লাইওভার মধ্যে যাইতেছি।
ওই থেকে পাঁচ কেজি বসুন্ধরা আটা নিয়ে এলো।
পাঁচ কেজি বসুন্ধরা আটা নিয়ে নেবেন। চলেন ভাই, এখানে ডলতে ডলতে পানি দিয়ে গুলতে গুলতে খাইতে যাই।
হ্যাঁ, তুমি তো আজকে না খাওয়াই মারলা।
ঠিক আছে, ওকে। আর এই যে গাড়ি থেকে এখন নামলাম, আমরা কিন্তু এখন দুপুরে খাবার খাই নাই। আর দুপুরে খাবার খাওয়ার জন্য এই যে একটা হোটেলে এসে দাঁড়াইলাম, বিসমিল্লাহ, বিসমিল্লাহ হোটেল। এটা হচ্ছে সোহাগপুর মির্জাপুরের ভিতরে অবস্থিত। তো আমার গাড়িটা এখানে রাখলাম, গাড়িটা এখন একটা ফিঙ্গার দিয়ে লক মেরে দেই। এখন মনে হয় খুললো, এই যে এখন এখন লক হয়েছে, এই যে টানতেছিল খুলতেছেন। তো চলেন আগে আমরা এই হোটেলে যাই, দুপুরে নাস্তাটা করে আসি। সরি নাস্তা কেন, দুপুরে লাঞ্চ করবো এখন যাই রাত্রে। বেশি বেশি করে খান স্যার, সারাদিন ধরে খান না। স্যার তরকারি কেমন হয়েছে স্যার?
তরকারি ভালো আছে।
ভাত কিনা করছেন খান
মুরগি এটা দেশি না বিদেশি মুরগি স্যার?
এটা
আমার দেশের মধ্যে।
পাকিস্তানি।
পাকিস্তানি মুরগি। এই পাকিস্তানি মুরগি বাংলাদেশে কেমন থাকবে স্যার? এটা কি অবস্থা? হকটা
হুম হুম সমস্যা নেই, আমি
নরমই আছে স্যার।
খাবার দিতে এখন ওরা ভাইজা তরকারি করছে।
কেমন লাগলো স্যার?
হুম।
স্বাদ আছে, খুব ভালো না?
খুব ভালো, খুব ভালো। তুমি তো না খাই শুকাই গেছো গা,
হুম খান। আমি তেমনি হোক না স্যার।
বলে না খাই তার শুকাইছো।
তো এই যে আমরা মুরগি নিছি, ডাউল, এই যে ভাত আর আসতেছে, এই যে আমি নিছি মুরগি, লেবু, ডাউল, তিনজন একই নিছি। আর ওই পাশে ম্যাডাম একটা মাংস নিছে, ডাইলা দেন। আরেকটা পিস দিছে, দুইটা পিস দিছে আমারে স্যার, একটা পিস দিছে আমার, দুইটা পিস দিছে, আমরা আরেকটা দিব স্যার না।
আমার খাই হয়েছে।
তো চলেন আমরা খাওয়াটা শেষ করি। আর এই তো কেবলমাত্র হোটেলটা খেয়ে খাইয়া বের হইতাছি। আর তরকারিতে এত পরিমাণ জাল দিছে আমার নাক দিয়ে পানি বের করে ফেলাইছে। সোজা কথা, আমি এই যে একটা টিস্যু আমার হাতে দেখতেছেন, টিস্যু নিয়ে নাক দিয়ে হিত ফেলাইতেছি। তো যাই হোক, হোটেলের খাবারটা খুব ভালো ছিল, বিসমিল্লাহ হোটেল। তো আপনারা এটা Dhaka টাঙ্গাইল হাইওয়েতে পেয়ে যাবেন। বাট এখানে কিন্তু ট্রাক ড্রাইভার রাখা, একটু পরে দেখবেন যে গাড়ি ভরে গেছে, বাট এখানেও ট্রাক, এখানেও ট্রাক। আর আমার গাড়িটা এই পাশে রাখছি, এইখানে একটা ট্রাক, আবার দেখেন ওই যে কানে ভিতরে আরেকটা ট্রাক। তো এটা কিন্তু ট্রাক ড্রাইভারের হোটেল। তো আপনারা যখন রাত্রেবেলা যখন দূরে কোথাও কিংবা যেখানে যান না কেন রাত্রেবেলা যে খাবার দাবার খান, সরি কারেন্ট চলে গেল, যে কেবলমাত্র খেয়ে বের হইলাম। এটা হচ্ছে বিসমিল্লাহ হোটেল, Dhaka টাঙ্গাইল মহাসড়কে পেয়ে যাবেন, মির্জাপুর সোহাগপুরে। হ্যাঁ সোহাগপুরে আপনারা পেয়ে যাবেন। বাট এই হোটেলের খাবারটা খুবই ভালো। এটা কি এই হোটেলটা কিন্তু ট্রাক ড্রাইভারদের জন্য। এই দেখেন, এই একটা ট্রাক, এই একটা ট্রাক, এই একটা ট্রাক, এই একটা ট্রাক, আর মাঝখানে আমার গাড়ি হাইয়েস্ট। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যেখানে যান হাইওয়েতে ট্রাক ড্রাইভাররা যেখানে খা ওগুলো হোটেল যাচাই বাছাই করে খাবেন, কারণ ট্রাক ড্রাইভার হোটেলের খাবারগুলো খুবই বেস্ট, খুব ভালো হয়। তো আমি খেয়ে টের পেলাম, আগে বুঝতে পারছিলাম না, বাট এখন খেয়ে প্রমাণিত পেলাম। আমার একটা ভাই বলছিল যে তুমি সবসময় ভালো ভালো হোটেলে খাবে, ট্রাক ড্রাইভার হোটেলে একদিন খেয়ে দেখো। পরে আজকে আমি ট্রাক ড্রাইভার হোটেলে খাইলাম, বাহ, খাইয়া তিন চার প্লেট ভাত খাইছি। আর তরকারিতে এত পরিমাণ জাল দিছে আমার নাক দিয়ে সোজা কথা পানি বের করে ফেলছে, এখনো পানি পড়তে আছে নাক দিয়া। তো যাই হোক, আর এই যে গাড়িটা এখানে রাখছি, আর এই যে আমাদের হোটেল, এই যে আরেকটা গাড়ি বিল্লো হায়েস। তো আপনারা চেষ্টা করবেন চিটাগং রোডে বা আপনারা যে কোনো রুটে যান, রাত্রেবেলা আপনারা ড্রাইভার হোটেল দেখে খাবার চেষ্টা করবেন। ড্রাইভার হোটেলে খাবার মানটা খুবই ভালো, খুবই ভালো, যা বলার মতো না। তো আপনারা খেয়ে টেস্ট করে নিতে পারেন। আর ফাইনালি অলরেডি চলে আসছি আমি আমাদের এলাকা। তো ওনাদের সাথে বিদায় টিদায় নিয়েছিলাম, বাট তখন অনেক অন্ধকার ছিল, বাট যার কারণে ভিডিও করতে পারি নাই। আর দেখেন আমার চোখে নিচ দিয়ে কালো দাগ পড়ে গেছে, আজকে খাওয়ার কষ্ট হয়েছে, মানে ঢাকাতে মানে অনেক জ্যামজট, আন্দোলন, মানে সব দিকেই একটা অবস্থা খারাপ। আমি সোজা কথা খিদায় একদম বইসা পড়ছিলাম, পরে একটা হোটেলে এসে খাওয়া দাওয়া করার পর দেন ওনাদেরকে নিয়ে আসা পড়ছি। আর আজকের আমার ইনকাম হয়েছে ছয় হাজার টাকা। এই যে যেখানে আমি আপনাদের দেখাই, এখানে ছয় হাজার টাকা আছে। আজকে আমার ইনকাম হয়েছে এই গাড়ি চালাইয়া ছয় হাজার টাকা। হয়তো কেউ বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সেই কামাই। খুব কষ্ট হয়েছে এই ছয় হাজার টাকা কামাইতে। আমার আমার প্রতিদিনই কামাই এরকমই চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, ছয় হাজার। আজকে একদিন কম হবে, কালকে একদিন বেশি হবে, মানে এই আর কি। তো এখানে ছয় হাজার টাকা আছে আজকের দিনের ইনকাম। তো ভিডিওটা অবশ্যই কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ভিডিও ভালো লাগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন আমার নতুন গাড়ি, বাট এটাতে ব্লগ শুরু হয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ চলবে সারা জীবন, যে কদিন বেঁচে থাকবো। যদি মরে যায় তাহলে তার দেখতে পারবেন না। তো আজকে এ পর্যন্ত। এখন গাড়ি থেকে নামবো, নাইমা দেন বাসায় চলে যাবো। বাসায় যাওয়া সুন্দর করে একটা ফ্রেশ একটা ঘুম দিমু, দেন ঘুমিয়ে থাকবো। এটা যদি আল্লাহর রহমতে কালকে যদি কোথাও যাই তো কালকে অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।